Okay, let's go.
কি বুঝলেন এটা কেন দিছি? আরে ভাই, যমুনা টিভি, এত বড় টিভি চ্যানেল যমুনা, প্রথম সারির টিভি চ্যানেল যমুনা, সেই যমুনায় এই কাজটা করছে, এটা কি মানুষ দেখার বাকি রয়েছে? আপনি এখন আমারে কইবেন যে আমি কেন ছাড়লাম? আমি না ছাড়লে তো আপনার জিনিসটা বুঝবেন না। Shakib Khan এর হেলিকপ্টার পর্যন্ত যাওয়ার শট দেখাইছে ট্রেলারে, কিন্তু ওই যে হেলিকপ্টার থেকে নামতেছে এই শট তো দেখায় নাই। এইটা এই টিমের, বরবাদ টিমের কেউ ওদের কাছে চুরি করে বিক্রি করছে, এটা তো ঠিক না, এটা অন্যায়। রিয়েল এনার্জি প্রোডাকশন যাতে খেই পেয়ে বাংলাদেশে আর ছবি না করে, এই জন্য এরা এই কাজটা করছে। Shakib Khan এর শত্রু সবাই। এই যে দেখেন, এই মুশফিক আর ফারহান এত বড় একটা সুন্দর বিশাল ধামাকা দিছে টিজার দেয়া। এই টিজারটা দেওয়ার কেউ তার ই করছে, মানে মানে বাহাবা দিছে মিডিয়ার লোক। এই দেখেন মুশফিক আর ফারহান শুটিং করতেছে, অন্তত এর তো দরকার ছিল, করবে না, কারণ Shakib Khan এর উপরে খেপায়। এই Shakib Khan যদি হিরো না অন্য কেউ হিরো হইতো, তাহলে কিন্তু দেখতেন এখন কত ধরনের কত কথা কইতো রং সং লাগাইয়া। এই যে mahesh bhatt আইছে সেটে, mahesh bhatt কি না জানি না আইছে যে Shakib Khan কেডা? হ্যাঁ, না জানি না আসে নাই ভাই। তাহলে এই যে Shakib Khan এর উপরেই হইল মূল ইটা খেপাটা, না হলে আজকে দেখতেন ওই যে মিডিয়ার লোকজন সবাই বলে না আমরা এক, আসলেই এক, কিন্তু Shakib Khan এর বেলায় এক না। Shakib Khan এর বেলায় ওই যে মান্না ভাইয়ের কথাটা, যে ফিল্ম পিপল কেউ কারো আপন না, আসলেই আপন না। সাকিবের ঘরে যারা খাইছে, সাকিবেরটা পড়ছে, হেরাই তো Shakib Khan এর লোকে লাস্টে গাদ্দারি করলো। ইকবাল, ইকবালের কথা বাদ দেই, এই যে জায়েদ খান দুই হাজার সতেরো সালে Shakib Khan রে হামলা করলো গাড়ির মধ্যে রাত্রেবেলায়, ন্যাক্কারজনক ঘটনা, ধিক্কার জানাই, আমি এটার প্রতিবাদ জানাইছি এবং মা মাসি তুল্লা গালাগালি করছি। আব্দুল আজিজ ওই ইয়ের সময় জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ ওই যে লিডার আমি বাংলাদেশ যখন রিলিজ হলো তখন বললো না যে Shakib Khan আর চলবো না, আমি লেখা দিতে পারি, যদি Shakib Khan এর এই ছবি চলে আমি সিনেমা ছাড়ে দেবো। ছাড়ছে। এইবারও ওই যে কালকে দেখলাম একটা ই পোস্টার দেখলাম, ওই জিন বাড়িতে বস্তার থেকে। তো যাই হোক, হ্যাঁ, জিন বস্তার থেকে বাইর করুক আর টুপির থেকে বাইর করুক, এটা তার ব্যাপার। কিন্তু আপনারা কি কাজটা করলেন? রিয়েল এনার্জি প্রোডাকশন আপনাদের প্রতি এত আস্থা রাখছিল, বিশ্বাস রাখছিল, আর সেটা ভেঙে দিলেন। এই জন্যই দরকার একটা সাকিবিয়ান ফোরাম। এই যে নাম্বারটা আছে, যদি প্রয়োজন মনে করেন তাহলে এই নাম্বারে এস এম এস দিয়েন, আর বেশি বেশি করে শেয়ার করেন। এই যে কাজটা করলো, এটা ডাইরেক্টর দেখুক, ডাইরেক্টর তো এখন ইয়েতে আছে, ওই কি বলে মুম্বাইয়ে আছে, সে পোস্ট প্রোডাকশনের কাজ করতেছে। তার পারমিশন ছাড়া, হিরোর পারমিশন, প্রডিউসারের পারমিশন ছাড়া এই কাজটা করলো, একটা ন্যাক্কারজনক কাজ, এটা কি ঠিক হইলো? হ্যাঁ, আর এই এই কাজটা কেন করছে? Shakib Khan কে কারোই পছন্দ না। আরে ভাই, সাকিব ছাড়া কি চলবো? অন্য কারো ছবি আসলে তো চলে না, নামায়া দেয়। এই যে গত কুরবানিতে আপনারা দেখছেন না, কোনটা ইকবালের ছবি বিট্রে নামায় দিছে। তো একদিন চলছে মাত্র একদিন, এরপরে কত রিলিজ হইল, ছবি চলছে, চলে নাই। হ্যাঁ, জোর করে রাখছে, কিন্তু ছবিতে লোক দুইজন তিনজন চারজন দর্শক। তো এখন Shakib Khan যাও চলতেছে, এটারও আপনারা দেখতে পাচ্ছেন না। সব সময় এই কাজগুলি হইতেছে, আমরা এটা এখন খেয়াল করছি, সব সময় কিন্তু হয়, সব সময় আমরা খেয়াল করি না। এখন থেকে খেয়াল করতে হবে যে এই কাজগুলি যাতে না হয়। আর হইলে এটা কিন্তু ধরা যায়, গুগল থেকে না হলে কিভাবে বলে রিইউজ কন্টেন্ট, মানে আগে এটা ছাড়া হয়েছে, কেউ না কেউ ছাড়ছে, তারপরে এটা ছাড়া হয়েছে, তো এই জন্যই এটা ধরা যাবে। তো ধরে এদেরকে আইনের আওতায় আনতে হবে, Shakib Khan এর আশেপাশে যাতে না থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আর সাকিবিয়ান ফোরামটা করলে মনে করেন এখান থেকে আমরা চিঠি দিয়ে করে জানাবো তোমরা এই ধরনের কাজ কেন করলা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবো। আর এইভাবে তো কেউ শাস্তি দিব না। আর Shakib Khan জানে আমার সাকিবিয়ানরা আমার পাশে আছে, কিন্তু শুধু পাশে থাকলে হবে ভাই, কার্যকারীভাবে থাকতে হবে। তো এই জন্য এটা বলছি, যদি আপনারা পছন্দ হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর পছন্দ না হলেও বেশি বেশি করে শেয়ার করবেন, সবার জানা উচিত এই কাজটা কেন করলো। আর যমুনা টেলিভিশনের মতো একটা টেলিভিশন, প্রথম সারির চ্যানেল এটা, আর তারা এই কাজটা করতে পারে বলেন? ছি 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 ছি, ওই যে গানটা মনে পড়েছে, ছি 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 ননি ছি। তো যাই হোক, আপনারা সাকিবিয়ানরা সবাই সতর্ক থাকবেন, আর ওদেরকে দেখে শিখেন যে ছবিগুলি আসবে, এই ছবিগুলির একটা কিছুই তারা ছাড়ে নাই। তারা কি ই করে নাই, রেকর্ডিং করে নাই মোবাইল দিয়ে? কেউ না কেউ তো করছে, তো করলে তারা তো কেউ কিছু ছাড়ে নাই, তাইলে আমরা কেন? মানে ওই যে Shakib Khan কে, Shakib Khan কে হটাও, Shakib Khan কে ঠেকাও, ঠেকাইতে পারবা আল্লাহ যদি না ঠেকায়, কারো ক্ষমতা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।